হাই গাইস, আমরা এমন একটা দেশে বসবাস করি যার নাম হচ্ছে বাংলাদেশ, এবং এই দেশের সুদর্শন পুরুষকে জানেন? একজন হিজলা। যে দেশের একজন সুদর্শন পুরুষ হিসাবে গণ্য হয়, নোবেল পায়, পুরস্কার পায়, অ্যাওয়ার্ড পায় একজন হিজলা, সেই দেশে আপনার আমার মতো পুরুষের বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আর যদি বেঁচে থাকতেই হয় তাহলে আপনাকেও হিজলা সাজতে হবে। অ্যান্ড এই কারণে এই কারণেই আমি দুই লক্ষ টাকায় একজন মেকআপ আর্টিস্ট এনেছি। আজকে আমিও সুদর্শন পুরুষকে ফলো করে সুদর্শন পুরুষ হব। ওকে, এর জন্য নাক মুখে একটু পানি টেনে দিলাম। তা এখন হচ্ছে মেকআপ সেটে যাব, ঠিক আছে? সুদর্শন পুরুষ আমাকে হতেই হবে, একটু হিজলামি করতেই হবে। Okay, let's go. So guys, আমি এখন হচ্ছে সুদর্শন পুরুষ হবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে আমাকে সাজাচ্ছে। তো সুদর্শন পুরুষ হতে হলে বাংলাদেশে হচ্ছে আপনাদেরকে মূলত হিজলা হতে হবে। তো আমি সেই হিজলা হওয়ার প্রসেসে আছি, ঠিক আছে? ক্যাসা লেভেলের গাঁজাখোর হলে, ক্যাসা লেভেলের ফেন্সিডিল খোর হলে, ক্যাসা লেভেলের নেশাখোর হলে এরকম বিচারকরা এরকমের একটা হিজলাকে আমাদের দেশের আপনার কি যেন বলে সুদর্শন পুরুষ হিসাবে আসলে আমাদের মরে যাওয়া উচিত, বুঝলেন? আসলে মানে দেশটা কত দিক থেকে আসলে মানে আপনার থার্ড ক্লাস হয়ে গেছে, একটু চিন্তা করেন। রাজনৈতিক দিক থেকে বলেন, তারপরে মানুষের মানসিকতার দিক থেকে বলেন, মানুষের চিন্তাধারার দিক থেকে বলেন, আর এখন বিচারের দিক থেকে একটু দেখেন, মানে আপনার সব কিছু থেকেই আসলে আমাদের বাংলাদেশটা থার্ড ক্লাস গিরিতে সেরা, ঠিক আছে? তো এখন আমাদেরও একটু থার্ড ক্লাস হতে হবে, কিছু করার নাই। সো গাইস, আমার সাজা এখন হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিজেকে বাংলাদেশের মানে সব থেকে সুদর্শন পুরুষ হিসাবে হচ্ছে দাবি করছি। যে সকল গাঁজাখোর বিচারকরা অ্যাডলফ খানের মতো একটা বিচি ছাড়া আঙ্কেলকে, মানে সরি মানে বিচি ছাড়া আঙ্কেলকে হচ্ছে আপনার বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে হচ্ছে আপনার পুরস্কার দিয়েছেন, তাদেরকে বলছি প্লিজ আপনারা আমার দিকে একটু তাকান। আমি হচ্ছি বাংলাদেশের সব থেকে সুদর্শন, ও সরি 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 মানে আমি একটু ভুল হয়ে গেছে, একটু লেডিসভাবে বলতে হবে তো। সো গাইস, অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি মনে করি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ হিসাবে আমাকে গণ্য করা উচিত। আমি অ্যাডলফ খানের থেকে কোথাও থেকে কম নয়, ঠিক আছে? অ্যাডলফ খানের হয়তো বা বিচি নেই, আমার আছে, তাও আমি সেজে গুজে হচ্ছে এখন ইয়া করেছি, আপনার ব্যবস্থা করেছি, লাগলে ফালায় দিব। কিন্তু বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে হচ্ছে আমার আমাকে হচ্ছে অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত, আমি যতটুকু মনে করি।